সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে আসা অধিকাংশ শিক্ষার্থীদের কাছে নৃবিজ্ঞান বিষয়টি নিয়ে কোনো ধারণাই থাকে না সাধারণত। নাম দেখেই দুর্বোধ্য লাগা এই চমৎকার বিশ্বব্যাপী খ্যাতনামা বিষয়টি থেকে দূরেই থাকেন অনেক শিক্ষার্থী। পড়াশোনার ধরন। নৃবিজ্ঞান বলতেই অনেকের ধারণা কেবল মাটি খোঁড়াখুঁড়ি নিয়েই আমাদের পড়াশোনা। কেউ কেউ আবার মনে করেন নৃতাত্ত্বিক গোষ্ঠী বা সাধারণ ভাষায় আদিবাসীরাই আমাদের সব ধ্যান জ্ঞান। হ্যাঁ, এগুলো তো আছেই, তবে নৃবিজ্ঞান মানে কেবল এগুলোই নয়। নৃ কথাটির অর্থ হচ্ছে মানুষ। মানুষ সম্পর্কিত যা কিছু আছে তা সব কিছু নিয়েই আমাদের পড়াশোনা। অর্থাৎ মানুষের সংস্কৃতি, ভাষা, ইতিহাস, ধর্ম, সমাজ, প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি, বিবর্তন, স্বাস্থ্য, এগুলোই আমাদের অধ্যয়নের ক্ষেত্র। এখানে পরিবেশ নিয়েও প্রচুর পড়ানো হয়, শেখানো হয় একটা সমাজের আচার প্রথা, কিভাবে তাদের রেগুলার অ্যাক্টিভিটিজের মাধ্যমে ইকোলজিকে নিয়ন্ত্রণ করে। দারুণ ইন্টারেস্টিং এই সাবজেক্টটা আনন্দ নিয়ে পড়লে চমৎকার তো লাগবেই, সাথে ভাবনা চিন্তার খোরাকও যোগাবে প্রতিনিয়ত। অনার্স এবং মাস্টার্স কোর্সের সময়কাল 4 বছর ও 1 বছর। এই বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগ থেকে অনার্স করা ছাত্র ব্যতীত আর কেউ মাস্টার্স করার সুযোগ পায় না। দেশে চাকুরি এবং গবেষণা ক্ষেত্র। দেশি বিদেশি এনজিও এবং গবেষণা প্রতিষ্ঠানগুলোতে এই বিভাগের চাকরির ক্ষেত্র রয়েছে। তবে শুধু চাকরির ক্ষেত্র বললে ভুল হবে, বেশ খ্যাতি আছে এমন সংস্থায় নৃবিজ্ঞানের প্রচুর শিক্ষার্থীরা কাজ করছেন, যেমন BRAC, ICDDRB, Save the Children, নেলসনের কথা বলা যেতে পারে। এছাড়াও দেশের কর্পোরেট চাকরি বাজারে ব্যাংক, মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রবেশ করার সুযোগও আছে এই বিভাগ থেকে। উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ গমনের হার। প্রতি ব্যাচে আমাদের শিক্ষার্থীর সংখ্যা 50-এর ঘরে থাকে, তাই উচ্চশিক্ষার জন্য বাইরে পড়তে যাওয়ার হার অনেক বেশি তা নয়। তবে বেশ ডায়নামিক একটা সাবজেক্ট হওয়ায় উচ্চশিক্ষার জন্য বেশ ভালো সুযোগ আছে। প্রতি ব্যাচেই বেশ কয়েকজন বাইরে পড়তে যান। পার্ট টাইম কাজের সুযোগ আছে কি? অবশ্যই। ক্লাসের টাইম বাদে বেশ ভালো একটা সময় পাওয়া যায় অন্য কাজের জন্য। টিউশনি করাতে চাও কিংবা কোনো অর্গানাইজেশনে কাজ, সবটাই সম্ভব। শুধু টাইম ম্যানেজমেন্টটা নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। ক্লাব অ্যাক্টিভিটিজে সময় দিতে গেলে লেখাপড়া কতটুকু করতে পারা যাবে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ক্লাব তো আছেই, বিভাগেই আছে দুটো ক্লাব। নৃবিজ্ঞান ডিবেটিং ক্লাব পুরো বিশ্ববিদ্যালয়ের বিতর্ক অঙ্গনের অন্যতম নাম। কিংবদন্তি তুল্য অনেক বিতার্কিকের আত্মপ্রকাশ ঘটেছে এখান থেকেই। এছাড়া প্রতি বছরই কর্মশালা ও উৎসবের আয়োজন করছে। আর ভিজুয়াল anthropology ক্লাব কয়েক বছর আগে যাত্রা শুরু করলেও এই অল্প সময়েই আন্তর্জাতিক কনফারেন্স, সেমিনার ও উৎসব আয়োজন করেছে সফলভাবে। আর ক্লাস করা ব্যতীত সময় তো আছেই, তাই সমস্যা হবার কথা নয়। তবে নিয়মিত পড়ার সময়টা আলাদা করে রাখলে পরীক্ষার সময়ও চাপ আসবে না তেমন। এ বিষয়ে পড়ে অনুষদের অন্য কোনো বিষয়ে মাস্টার্স করতে পারা যাবে কি? হ্যাঁ, এ বিষয়ে পড়ে যে সকল বিভাগ অন্য বিভাগের ছাত্রদের মাস্টার্স গ্রহণ করে সেই সকল বিভাগেই মাস্টার্স করা যাবে।